নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে রেশমি ঝিনুক, মানে রেশমিকে আর কি, ঝিনুক, সুধা, তেজ, সমুদ্র, আশুতোষ সবাই মিলে খুঁজতে বেরিয়েছে। দৌড়ে দৌড়ে ওরা বেশ অনেকটাই গেছে সামনে, আর চিৎকার করে করে রেশমিকে ডাকছে আর বলার চেষ্টা করছে রণজয় ভালো ছেলে নয়, কিন্তু কোনো সাড়া শব্দ পাচ্ছে না। এবার তারা বিভিন্ন দিকে ছড়িয়ে যায়, ছড়িয়ে বিভিন্ন দিকে খুঁজতে থাকে। সুধা কিন্তু ঠিক পথেই গেছে, যেই পথে ওরা গেছে। যেতে যেতে কিছুক্ষণ মানে কিছুটা দূরে দেখতে পায় রেশমির কানের দুল পড়ে আছে। তখন বুঝতে পারে রেশমিরা এই পথেই গেছে। এবার সবাই মিলে একজোট হয়, একজোট হয়ে ওই পথ দিয়েই কিন্তু গাড়ি নিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পর গাড়ি থেকে নামতেই তারা ভাবে যে কোন দিকে গেছে, আমরা কোন দিকে খুঁজবো। আশুতোষ বলছে এইভাবে খুঁজলে হবে না, পঞ্চগড়ে যেতে হবে। বলে তাহলে যেতে হবে, কিছু করার নেই। তেজ বলছে আমাদের বোনকে যে করেই হোক বাঁচাতেই হবে, অন্য কোনো রাস্তা নেই, যে কোনো মূল্যেই বাঁচাতে হবে, আমরা পঞ্চগড়েই যাব। কে জানে ওরা হয়তো এখানেই কোথাও ডেরা বানিয়ে বসে আছে। আর ওখানকার পুলিশ ফোর্স চলে আসে, কারণ আশুতোষের অর্ডার অনুযায়ী এখানকার পুলিশ ফোর্সকেও তাকে সাহায্য করার জন্য পাঠানো হয়েছে। তো তারা বলছে এই গ্রামটা কিন্তু খুব ভালো, আর রিসেন্ট হলো এক বছর আগে এখানে একটা গুরুদেবের আশ্রম তৈরি হয়েছে, তার শিষ্যরা তৈরি করেছে, যেখানে একজন জগৎগুরু সেখানে আসেন। আর সেই আশ্রমটা তৈরি হওয়ার পর থেকে কিন্তু এই গ্রামের পরিবেশটাই যেন শান্ত হয়ে গেছে, এইভাবে বলছে। তখন মনে মনে বলছে যে সুধা মনে মনে বলছে জগৎগুরু, মানে একটু সুধার যেন ব্যাপারটা একটু অন্যরকম লাগে। কে বলতে পারে যে এক বছর আগের পুরনো আশ্রমই ওদের ডেরা নয় তো, হতেও পারে। তোমাদের কি মনে হয় বন্ধুরা? তো যাই হোক, এবার সেই ডেরার তল্লাশি করতে বা সেই ডেরার উদ্দেশ্যে এবার সবাই রওনা হবে। মানে ওখান দিয়ে রাস্তা দিয়ে ওই আশ্রমেরই তিনজন মহিলাকে যেতে দেখে সুধা। তো জিজ্ঞাসা করাতে বুঝতে পারে যে তারা কিন্তু সেই আশ্রমেই যাচ্ছে, সেই আশ্রমেরই শিষ্যা তারা, সেই গ্রামেরই লোক। ওদিকে রেশমি পালাতে পালাতে এবার হাঁপিয়ে উঠেছে। রণজয় বলছে চলো আমাদের পালাতে হবে, ধরা পড়লে চলবে না। বলছে আমি আর পারছি না রণজয়, এরকমটা আমাদের সাথেই কেন হচ্ছে? আচ্ছা তুমি আমাকে কোনোদিনও ঠকাবে না তো? আমাদের পরিবারই আমাদের শত্রু কেন হয়ে উঠছে? এরকমটা তো হওয়ার কথা ছিল না। রণজয় বলছে আমি কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না, সবসময় তোমার পাশেই থাকবো। দেখো আর তোমার পরিবার কেন এরকম করছে আমি জানি না, তবে আমি কথা দিচ্ছি আমি সবসময় তোমার সাথে থাকবো। এ বলে রেশমিকে জড়িয়ে ধরে। আর মনে মনে বলছে তুমি ভাবতেও পারছো না রেশমি, ঠিক সময় আসলে তুমি এটা ভাবতে বাধ্য হবে যে তুমি কেন আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিলে না, তাহলে হয়তো এত সমস্যাই তোমার জীবনে আসতো না। এভাবে বলে যাচ্ছে আর হাসছে। আর রেশমি তো দেখতে পাচ্ছে না ওর মুখটা, রেশমি কাঁদছে। ওদিকে দেখা যাচ্ছে সার্থক নাকি বিষ খেয়েছে, তাই পুলিশরা তাকে তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছে হসপিটালে। তো এবার সামনে দেখছে যে খুব একটা ইয়ে চলছে, অশান্তি চলছে, মারধর অশান্তি। অশান্তিটা কে করছে দেখা যাচ্ছে অশান্তির মূলে আছে কাতলা। তার মানে এটা সার্থকের পালানোর প্ল্যান একটা। ওদিকে মানে কাতলা কি বলবো ঝামেলা সৃষ্টি করেছে। এবার পুলিশরা তো নামতে বাধ্য গাড়ি থেকে, গাড়ি থেকে নেমেও পড়েছে। নেমে এবার পুলিশ তো একদম বিশাল পাওয়ার দেখাচ্ছে নিজের, একেবারে যেন বিশাল জোর, একদম কাতলাকে বলছে এই একদম শেষ করে দেবো, বেশি মস্তানি, গিয়ে চল তোর সব হাওয়া ঠান্ডা করে দেবো, এরকম ভাবে বলছে আর কি। তো কাতলাকে মেরেও দেয়। কাতলা বলছে আমাকে মারলেন, দাঁড়ান আপনার ব্যবস্থা এবার আমি করছি। তো যাই হোক, এবার কিন্তু চালাক বুড়া ভাবছে ওদিকে সার্থক বিষ খেয়েছে, ঘোড়ার ডিমও বিষ খায়নি, সার্থক খাবে বিষ। এদিকে কাতলারা তো এমন কিছু একটা ধোঁয়ার মতো ছড়িয়ে দেয় যে পুলিশগুলো চারপাশে কিছু দেখতে পায় না, আর ব্যাস নিমেষেই কিন্তু সব লোক ওখান থেকে হাওয়া, যারা যারা ঝামেলা করছিল, এমনকি গাড়ি থেকে সার্থকও হাওয়া। তো পুলিশগুলো মানে যে যারা বসেছিল আর কি তাকে পাহারা দেওয়ার জন্য, তাদেরও মাথার মধ্যে মেরে সার্থক পালিয়েছে। তো এবার পুলিশ তো অবাক, কি হলো ব্যাপারটা, সার্থকও পালিয়ে গেল। ওদিকে তো সুধারা পুলিশকে বলছে যে, মানে পুলিশ যখন বলছে আপনারা যদি বলেন তাহলে আমি কিন্তু বাড়ি বাড়ি তল্লাশি নিতে পারি, যে কটা বাড়ি এখানে আছে। সুধা বলছে না না, ঝিনুকও বলছে এরকম ভাবে করলে তো রণজয়রা অ্যালার্ট হয়ে যাবে। সুধা বলছে আমাদেরকে বেশ মানে বদল করে আর কি, বেশভূষা বদল করে গিয়ে তাদেরকে খুঁজতে হবে। আর ওদিকে সার্থক গাড়ি থেকে নামতে একদম ইমন ম্যাডামের গাড়ি এসে হাজির, আর সেই গাড়িতে উঠে সে চলে যায় হাসতে হাসতে। এবার সুধা, তেজ, আসে তো সবাই কিন্তু একদম ছবি দেখিয়ে দেখিয়ে খুঁজছে, যে পুলিশ অফিসারগুলো আছে সবাই ছবি দেখিয়ে দেখিয়ে সবাইকে খুঁজছে, কিন্তু কোনো খোঁজ খবর পাচ্ছে না। তো এবার ওখান দিয়ে আশ্রমের একজন হেঁটে যাচ্ছে। তো সুধা বলছে আচ্ছা ওই কি বলেছিলেন আপনি, জগৎগুরু হৃদয়েশ্বর বাবা না কি বলেছিলেন, তো ওনার আশ্রমটা কোন দিকে? সেই অফিসারকে বলছে, বলছে ওই তো সামনে। বলে ঠিক আছে আপনি একটু আমাদের ওখানে থাকার ব্যবস্থা করে দেবেন। তখন বলছে ওখানে থাকতে গেলে তো পারমিশন মানে লাগবে আগে, তো ওখানকার মেম্বার হতে হবে, না হলে তো পারা যাবে না থাকতে। তখন তেজ বলছে ছাড়ো না সুধা, আমরা অন্য কোথাও। সুধা বলছে না না, আমরা আসলে বেশ কিছুদিন এখানে এখন থাকবো, তো রেশমিকে যতদিন খুঁজে পাওয়া না যাচ্ছে আপনি বরঞ্চ ওখানে একটা থাকার ব্যবস্থা আমাদের করে দিন। তো সেই পুলিশ বলছে আচ্ছা ঠিক আছে তাই করে দেবো আমি, চিন্তা করবেন না আপনি। আশুতোষ ব্যাপারটা বুঝতে পেরেছে যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে যার জন্য সুধা ওখানে থাকতে চাইছে। এবার তেজ বলছে কি ব্যাপার সুধা, তুমি আশ্রম নিয়ে পড়লে কেন? তখন বলছে সন্দেহ করার মতো বিষয় আছে তেজ, এই পুরো গ্রামটাকে চালাচ্ছে সেই আশ্রম, তার মানে এই গ্রামে যখন আসতে চেয়েছে রণজয়, তার মানে তো সেই আশ্রমের সাথে রণজয়ের কিছু না কিছু একটা কানেকশন অবশ্যই থাকবে, সেটাই আমাদের খুঁজে বের করতে হবে। ওদিকে দেখা যাচ্ছে রণজয় রেশমিকে নিয়ে সেই আশ্রমে গেছে, আর সেই আশ্রমের সাথে একজন মহিলার সাথে কথা বলছে, জগৎগুরুর সাথে দেখা করবে। বলে উনি বললেই তো আর দেখা করতে পারেন না, তো আসলে উনি চাইলেই যে ওনার দেখা পাওয়া যাবে এমনটা নয়, তবে মনে হয় আপনাদের মনের কথা উনি শুনে ফেলেছেন। বলে মানে? বলে জগৎগুরু আর মা মল্লিকা আজই আসছেন আমাদের আশ্রমে। এটা শুনে তো রণজয় খুব খুশি হয়ে যায়। আর ওদিকে রেশমি জগৎগুরুকে প্রণাম করছে তার ছবিতে। জগৎগুরু দেখতে কিন্তু একদম সার্থকের মতোই। তো রণজয় বলছে দেখো জগৎগুরুর সাথে কথা বলে না তোমার মনটা একদম ভালো হয়ে যাবে, মনে হবে জীবনটাই পাল্টে গেল।
তার মানে তো পরিষ্কার বোঝাই যাচ্ছে সার্থক আজকে জেল থেকে পালিয়েছে। আর ওদিকে মা মল্লিকা নিশ্চয়ই ইমন ম্যাডাম। ওদিকে সুধারা তো খুব খোঁজ খবর করছে, আশ্রমের সামনেই আছে, দেখছে আশ্রমে পুরো 3-4টে একদম বড় বড় গাড়ি ঢুকছে। তো তেজ সমুদ্র এটা সব ইন্টারনেটে ফলো করছে যে জগৎগুরু নাকি খুবই সাধারণ মানুষ, উনি কিন্তু কোনো বিলাসিতা পছন্দ করেন না, এমনকি খালি পায়ে হাঁটেন। আর এখানে তো এসে দেখছে পুরো আলাদাই ব্যাপার স্যাপার। তো সুধার সন্দেহটা আরো বেড়ে যায়। সুধা বলছে, আমি বলছি তেজ, কোনো একটা গোলমাল আছেই, তাই আমাদেরকে এখানেই থাকতে হবে অন্যরকম সাজ সেজে, আর সত্যিটা খুঁজে বের করতেই হবে। ওদিকে তরি কিন্তু মা বাবার জন্য মন খুব খারাপ করছে, অনেকক্ষণ হয়ে গেছে তারা এখনো আসছে না। ঠাম্মিকে বলছে, জানো তো বারবার করে বাবা মা আমাকে ছেড়ে চলে যায়, এবার না আমি খুব রাগ করব। ঠাম্মি বলছে, আমি কি বলি বলো তো, আমাকেও তো ওরা কিছু বলে যায়নি। তখন পোলো এসে বলছে সে মা বাবাকে কথা বলতে শুনেছে যে এরকম মাসিকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে রেশমিকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, তো তাকে খুঁজতেই নাকি গেছে আর কি মামা মামি, মানে তেজ সুধার কথা বলছে। ঠাম্মি তো এটা শুনে অবাক হয়ে যায়। জ্যোৎস্না তখন আসে, বলে পোলো তুমি এখানে কি করছো, চলো পড়তে বসতে হবে। তখন ঠাম্মি বলছে, পোলো আর তরি তোমরা ভেতরে যাও। আর জ্যোৎস্নাকে জিজ্ঞাসা করছে কি হয়েছে জ্যোৎস্না। তখন মেচকা এসছে, আবার কি হয়েছে, আর তেজ সুধা আবার কোথায় কি করতে গেছে। তখন জ্যোৎস্না রেগে যায়, বলছে শুনবে তো কি হয়েছে, তাহলে শোনো তোমার কৃতকর্মের ফল কি হয়েছে। রেশমি নিখোঁজ, রেশমিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে যদি রেশমির কোনো কিছু হয় না তাহলে তার জন্য দায়ী থাকবে একমাত্র তুমি। সুধা আর তেজ ওদেরকে খুঁজতে গেছে, কোনো অনর্থ হয়ে যাওয়ার আগে ওকে খুঁজে বের করতে হবে। ঠাম্মিরা তো শুনে পুরো চিন্তায় পড়ে যায়, মেচকা চুপ করে যায়। এদিকে তেজ সুধাকে বলছে, তুমি আশ্রমের পেছনে কেন পড়েছো, ওরা একটা ক্রিমিনাল গ্যাং চালায়, এ তার সাথে আশ্রমের কি স্বাদ থাকতে পারে। সুধা বলছে, আমি সেসব জানি না, কিন্তু আমার মন বলছে এই আশ্রমের সাথে নিশ্চয়ই ওদের কোনো না কোনো কানেকশন আছে। তাছাড়া এই সমস্ত মানুষরা নিজেদেরকে গোপন রাখতে এই রকম একটা নিরিবিলি আশ্রয় কিন্তু মানে খুঁজে নেয়, নিরিবিলি জায়গা, সেটাকে নিজেদের আশ্রয়স্থল বানায়। সুধা বলছে, একবার ভাবো তো, কোনো ক্রিমিনালের সাথে এরকম আশ্রমের যোগাযোগ থাকবে, এটা কি কেউ ভাবতে পারবে? কেউ ভাবতে পারবে না তো। তাই ওরা সহজে ওদের কাজকর্ম চালিয়ে যেতে পারবে। তেজ কিন্তু কিছুতেই বিশ্বাস করতে চাইছে না। তো সুধা বলছে, তোমার অদ্ভুত লাগছে না যে এই গ্রামের মধ্যে এই নিরিবিলি জায়গাতে একটা আশ্রম, তার মধ্যে পুরো গ্রামের এখানে যাতায়াত আছে, তার মধ্যে 2 বছর ধরে নাকি সেই হৃদয়েশ্বর বাবাকে দেখা যায়নি, মানে ব্যাপারগুলো একটু কেমন গোলমেলে লাগছে না? আশ্রমটা দেখে তোমার কিছু অদ্ভুত বলে মনে হচ্ছে না? তখন ওদিকে আশুতোষবাবু আসেন, উনি এসে বলছেন যে আজকে নাকি ওই হৃদয়েশ্বর বাবা আসবে আশ্রমে। এবার সুধা বলছে, এত দূর এসছি আর এত বড় বাবা উনি, ওনার সাথে একবার দেখা করে যাব না? আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।